হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। শুধু বিজনেস এবং টেইলারের কাজ করলে তো হবে না, একটু ফ্যামিলিকে নিয়েও তো ঘুরতে যেতে হবে। তো ঈদের দ্বিতীয় দিন আমরা হচ্ছে চলে গেছিলাম শ্যামলী হলে বরবাদ সিনেমা দেখার জন্য। কারণ আমার হাজব্যান্ডকে আমি বলছি যে ঈদের দিন যাব না, ঈদের পরের দিন যাব, কারণ হচ্ছে অনেক টায়ার্ড ছিলাম। আর আমার হচ্ছে একটা ড্রেস আমি রাত 1:30 পর্যন্ত সেলাই করছি, পরে ঈদের দিন খুব টায়ার্ড লাগতেছিল, তাই কোথাও ঘুরতে যাই না। আর যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নাই, তো রিল্যাক্সে ছিলাম। তারপরে যে আমরা হলে চলে গেছিলাম, হলে যাওয়ার পর ছেলেকে বললাম যে একটু দাঁড়াও ছবি তুলে। সে যে কি পরিমাণে দুষ্টুমি শুরু করছে যে বলার বাহিরে। দেখেন মানে তার দুষ্টুমির কোনো শেষ নাই। তো সে জাস্ট ব্যানারে দেখছে শাকিব খানের এই লুকটা, তো বারবার সে এটাই ক্রিয়েট করতেছিল আর দুষ্টামি করতেছিল আর বলতেছিল বাবা কোথায়। মানে আমাদের হচ্ছে শ্যামলী হলে পরিচিত লোক আছে, তো উনি আমাদের টিকিট অলরেডি কেটে রেখেছে, তো ওনার কাছে ওরা গেছে। তো আমরা হচ্ছে এখন হলে ঢুকবো। মাশাআল্লাহ দিলে হলে মোটামুটি ভিড় ছিল। এই যে আমরা এখন সবাই হলে ঢুকছি। আর হলে যেহেতু ছবি তোলা যায় না বা ভিডিও করা যায় না, তো এখনও যেহেতু ছবি শুরু হয় নাই, তাই ভাবলাম আমরা একটু ভিডিও করে নিই। আমরা কিন্তু অনেকে হলে গেছিলাম, মানে আমার হাজব্যান্ড, আমি, আমার হাজব্যান্ডের বন্ধু, তাদের ওয়াইফ সবাই। তো এখনও কিন্তু হলের পর্দাটাও খুলে নাই। তো খুলেই সাথে সাথে হচ্ছে একটা অ্যাড দেওয়া শুরু হয়ে গেছে, তো তখন একটু ভিডিও করতে পারছি, পরবর্তী তার ভিডিও করতে পারবো না। তো এটা হচ্ছে বিরতির পরের একটা অ্যাড। তো তখন ওরও, কারণ আমার সামনে যে ভাইয়াটাকে দেখতেছেন উনি কিন্তু বারবার ভিডিও করতেছিল, উনি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, বাট ওনাকে এসে বারবার গার্ডরা সতর্ক করতেছিল, লাস্ট ওয়ার্নিং দিয়ে গেছে যে আরেকবার ভিডিও করলে ফোন নিয়ে নেবে।
ভেতরে সব।
তো আজকের ছবিটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এখনও কিন্তু ছবি শেষ হয় নাই, লাস্টে হচ্ছে সাকিব খানের কোর্টে রায় চলতেছিল, তো ওই সময় সবাই বের হয়ে আসতেছিল, কারণ আগেরটা বোঝা গেছে যে আর কি হবে, যেহেতু নায়িকা মারা যায়। তো আমরা হচ্ছে বের হয়ে আসি, কারণ পরে বের হতে গেলে অনেক ভিড় হয়। তো এতক্ষণে মনে হয় ছবি শেষ হয়ে গেছে, আমরা একটু বাইরে আসি, কথাবার্তা বলি, সবাই সবার ছবি টবি তুলে। তো যেহেতু আমার হাজব্যান্ড, আমি তেমন একটা ছবি তুলি না। তো এই যে আমরা বাহিরে, এটা ভিতরে আরও অনেক মানুষের ভিড় ছিল। তো আমরা এখন চলে যাচ্ছিলাম 60 ফিট নতুন রাস্তায়, জাস্ট একটু বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য। তিনটা রিক্সা নিছি, তিন রিক্সাতে আমরা ভরা মানুষ। তো যাওয়ার সময় এই যে দেখেন আমরা এখানে চলে আসছি। তো এখানে রাস্তাঘাটে ফুটপাতে অনেক সুন্দর সুন্দর দোকান বসছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমিও একটা এখানে দোকান দিব। তো আমার হাজব্যান্ড বলতেছে দুধ। তো আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড সে বলতেছে কেন দিবেন, এখানে দেখছিস মেয়েরা কত দোকান নিয়ে বসছে, তোর সমস্যা কি? পরে আমি বললাম ভাইয়া তাহলে আমাকে একটা দোকান নেওয়ার ব্যবস্থা করে দেন। তো বললো যে ঠিক আছে, তুমি কি উঠাবা? তো আমি বললাম যে যেহেতু আমি বিজনেস করি থ্রি পিসের, তো আমি থ্রি পিসই উঠাবো।
তো এই যে আমাদের ছোট্ট আরেকটা বাবা, আগের বছর তাকে নিয়ে ছবি দেখতে আসছিলাম, খুব ছোট, এখন সে বড় হয়ে গেছে। তা আমরা এখানে হালকা পাতলা কিছু খাবো, অর্ডার দিছি, বসে আছে। আর বাচ্চারা হচ্ছে এখানে দুষ্টামি করতেছিল। তো আমার হাজব্যান্ড আবার আনতে গেছে, কারণ মশা পিঁপড়া অনেক কিছু থাকতে পারে। তো আমার ছেলে পুরো রাগ হয়ে গেছে। আর ছোট্ট পিচ্চি শুধু গাছের পাতা ছিঁড়তেছিল। তো এই যে আমরা আমাদের খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম, গল্প করতেছিলাম, এই তো। তো আপনারা যারা যারা বরবাদ ছবি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বরবাদ ছবি আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে আমার দুষ্ট ছেলে, সে হচ্ছে ঘোড়ায় উঠবে, এটাই উঠবে, সেটাই উঠবে। তো তাকে নিয়ে হচ্ছে আমরা এখানে উঠছি। আমাদের বাসায় ফিরতে ফিরতে অলমোস্ট 7টা বেজে গেছে। আমরা হচ্ছে বাসা থেকে 2টা বাজে বের হয়েছিলাম। তো এখানে তাকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, মোটামুটি ভালোই আজকে এনজয় করলাম। তো শুধুমাত্র ছেলের জন্য এই জায়গায় আসা, আমাদের বাকি যারা ছিল তারা কিন্তু বাসায় চলে গেছে। তো আমার ছেলে যাবে না, সে এখানে উঠবে, মানে তাকে নিয়ে ঘুরতে হবে, মানে ঘুরতে হবে। সে খালি বলতেছে আমি নৌকায় উঠবো, আমি ঘোড়ায় উঠবো, চরকিতে উঠবো। যেহেতু আমি নৌকা বা চরকিতে উঠতে পারি না, আমার মাথা ঘুরায়, তো তাকে লাস্ট পর্যন্ত এটাতে উঠায় সান্ত্বনা দিলাম। তা আপনাদের কার কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ঈদ মাশাআল্লাহ দিলে ভালোই কাটতেছে, যেহেতু একটু ঘোরাঘুরি করতেছি তো ভালো তো কাটবে। আসলে সব সময় পরিশ্রম করার পর একটু ঘোরাঘুরি করলে ভালোই লাগে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।